আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করতে যাচ্ছি সেটা বিশেষভাবে কার্যকরী। আমরা শিবকে ভূতনাথ হিসেবে জানি, ভূতেশ্বর হিসেবেও জানি। তার মানে ভূতেদের অধিপতি বলা যায়, ভূতেদের অধিপতি এই শিব। তাকে বাড়িতে ডাকলে হবে না, বাড়িতে অনেকেই পুজো করেন, আমিও করি। তাকে ডাকতে হবে। কেন ডাকবেন? যে কোনো যে কোনো ধরনের যে কোনো ধরনের যে কোনো চাহিদা, চাহিদা বলতে এখানে অনেকে ক্লিয়ার করলেও, মানে এত কথা এইভাবে বললেও আমার অনেক দর্শক তারা ঠিক বুঝতেই পারেন না, কারণ ভিডিও স্কিপ করেন, ন্যাচারালি বুঝতে পারেন না। আমি দোষ দিচ্ছি না, কিন্তু একটু বোঝবার চেষ্টা করুন। যে কোনো ধরনের চাহিদা যেগুলো আপনারা অহরহ আমাকে বলছেন, কারুর জমি বিক্রি হচ্ছে না তার জন্যে প্রবলেম, কেউ বাড়ি কিনতে পাচ্ছেন না তার জন্যে প্রবলেম, কেউ টুকটাক করছে বাড়িতে বাস্তুতে প্রবলেম, কেউ হেঁটে যাচ্ছে বাস্তুর মধ্যে দিয়ে রাত্রিবেলা, সে অ্যানিম্যাল হতে পারে, মানুষ হতে পারে, ভূত হতে পারে, এই রকম ব্যাপার যেটা ভয় পাচ্ছেন অহরহ এইরকম দুর্বিষহ যন্ত্রণার মধ্যে যারা থাকছেন, যে কোনো ধরনের মনস্কামনা সেইটা পূর্ণ করবার জন্যে অবধারিতভাবে, মানে একশো ভাগে এটা বলা উচিত নয়, তবুও বলছি পাঁচশো ভাগ ফল পাবেন। সেটা কেমন করে? কারণ আপনার ভাবনা চিন্তার সঙ্গে যদি কোনো তান্ত্রিক দিয়ে কাজ করান, তন্ত্রমতে কোনো জায়গায় যান কিংবা কোনো অ্যাস্ট্রোলজারকে দিয়ে কাজ করান, তাহলেও বেকুব বনে যাচ্ছেন, কাজ হচ্ছে না। খুব ক্রিটিক্যাল কাজ, সেই ক্রিটিক্যাল কাজগুলোকেই সমাধান করব বলে এরপরেও লোকে প্রশ্ন করবেন, দাদা কিংবা গুরুজি এই কাজটার জন্যে কি এটা করা যাবে, মানে এই কথাটা বলবে। আমি বলছি সমস্ত কাজে, মানে আমি জানি না বাংলায় আর কোন ওয়ার্ড বলবো, যে সমস্ত কাজে বোঝানোর পরেও এই প্রশ্ন থাকবেই, আর আমাকে ধরে ধরে আনসার দিতে হবে। যেমন আমি এই ভিডিওই অন্যভাবে বানিয়েছিলাম, আমার পুরনো ভিডিওতে আছে, কারণ প্রায় চারশোর কাছে হতে যাচ্ছে আমার ভিডিও, কেউ খুঁজে দেখেন না, আমাকেই লিঙ্ক দিতে হবে। লিঙ্ক যাও বা খুঁজে টুজে সময় বার করে তাকে পাঠালাম, তিনি সেই ভিডিওটাও স্কিপ করে দেখে তার মধ্যেও প্রশ্ন।
কেউ আমার ভিডিওগুলো সার্চ করে দেখেন না যে আমি এতগুলো ভিডিও দিয়েছি কার জন্যে দিচ্ছি। আমি তো কোনো পয়সা, অর্থ, বাড়িতে ডাকা বা আমার সঙ্গে ঘুরে বেড়ানো, আমার হাত পা টিপিয়ে নেওয়া কিচ্ছু চাইছি না, আমি পয়সাও চাইছি না। তাতেও দেখছি লোকের এত অনীহা, নেট খরচা হয়ে যাবে, অন্যান্য ভিডিও দেখবে, কিন্তু পূর্ণাঙ্গ মাত্রায় এই ধরনের কাজ করবেও না, আর আমার ভিডিওগুলো বারবার চালিয়ে বোঝবার চেষ্টাও করবে না। বিনা পা মানে শ্রমে আমাকে প্রশ্ন করে বসবে, আমি যদি আনসার দিই ভালো, মানে খাইয়ে দিতে হবে। আসুন আমি আপনার এই তন্ত্রমন্ত্রের টোটকাগুলো খাইয়ে দিই, আপনি খেয়ে নিন, তারপর উগড়ে দেবেন যখন, সেগুলো অটোমেটিক ঘটবে, মানে এরকম একটা ব্যাপার। পারবো না, পারবো না, কারণ এত সংসারের চাপ, ভোরবেলা সাড়ে পাঁচটা ছটার মধ্যে আমাকে সেইগুলো করতে হয়, রাত্রিবেলা শুতে শুতে প্রচণ্ড, তার মধ্যে আমার বিভিন্ন রকম তথ্য সংগ্রহ, বিভিন্ন রকম উপাচার, বিভিন্ন রকম মন্ত্র বলা, বিভিন্ন ক্রিয়া, সেগুলো তো আছেই, সঙ্গে আমার মানে অসুস্থা মা। তো এবার কথা হচ্ছে, যেরকম অনেকেই বলে রাস্তায় বেরোলে ভালো আছেন তো? আরে ভালো আছি বলে তো রাস্তায় বেরিয়েছি, ভালো আছি বলেই তো ভিডিও করছি, ভালো থাকবো নাটা কেন? এই মানসিকতা আসে কেন যে ভালো থাকবো না? ব্যাপারটা এখানে। এবার আমি যেটা বলতে চাইছি, এই ভিডিওতে বলা কথাটা ভূতনাথ বা ভূতেশ্বর শিবকে ডাকতে বলছি, কি প্রসিডিওর? শ্মশানে যেতে হবে, ভয় পাই টাই পাই এসব শুনলে হবে না, শ্মশানে যেতে হবে। শ্মশান সংলগ্ন মানে শ্মশানের কাছে, শ্মশানের মধ্যে এমন কোনো ছোটোখাটো শিব মন্দির যদি থেকে থাকে সেখানেই যাবেন। অবাঙালিরা বলে থাকে একটা মৌলি, মৌলি অবাঙালিরা বলেন একটা মৌলি। সেই মৌলিটা কীরকম? হলুদ আর লালের মিশ্রিত সুতো। যে কোনো পুজো সামগ্রীর দোকানে যেখানে পুজোর জিনিসপত্র কিনতে পান সেখান থেকেই এটা পেয়ে যাবেন।
এই মৌলি
আজ থেকে বছর পাঁচেক আগে দু টাকা তিন টাকায় বিক্রি হতো এক রিল সুতো, এক রিল সুতো, লাল আর হলুদ মেশানো সুতো। অনেকেই জানেন, না জানার ভান করেন। মানে আমি স্পষ্ট বক্তা বলেই এইভাবে হিট করে করে কথা বলছি, কারণ মানুষের এই ধরনের এগুলো বাড়িতে পুজো আর্চা করেন, সবই করেন, পুরোহিত মশাই ফর্দ লিখে দিলে সেগুলো জোগাড় করেন, কিন্তু আমি যখন কোনো টোটকা বলবো তখন আমাকে বলে দিতে হবে কোন দোকানে পাওয়া যাবে, কিভাবে পাওয়া যাবে, এটা যেন আকাশ থেকে আমি কিছু চেয়েছি আর কি। তো যাই হোক, এই মৌলি লাগবে প্রতিটা সপ্তাহের জন্যে। প্রতিটা সপ্তাহ মানে সোমবার দিন। সোমবার উপবাস করতে হবে না, সকাল সকাল ঘুম থেকে উঠে। মহিলাদের একটা প্রবলেম থাকে, সেটা উল্লেখ করছি না, বুঝে নিন। সেই প্রবলেম থাকলে আপনাদের কার্সি, আপনাদের সমস্ত কিছু মেনটেন করবেন, কিন্তু সেই সময় সেই সপ্তাহটা এই কাজটা করবেন না, আপনাদের কোনো দোষের ভাগিদার হতে হবে না। পুরুষেরা কিন্তু কোনো বিলম্ব করবেন না, ইচ্ছে হলো না গিয়ে করলেন না, এরকম করবেন না। আঠাশটা সপ্তাহ করতে হবে, আঠাশ সপ্তাহ, টোয়েন্টি এইট উইকস, এইটা করতে হবে। এরপরও প্রশ্ন করবে। এবার কথা হচ্ছে, একটা পান পাতা, দুটো বাতাসা, একটু সাদা ফুল, একটু জল, গঙ্গার জল হতে পারে, কলের জল হতে পারে, একটু ঘটিতে জল, একটু কাঁচা দুধ ওই জলের মধ্যে, আর পাঁচটা লবঙ্গ। যা বলার বলেছি আবার বলে দিচ্ছি, দুটো বাতাসা, একটা পান পাতা, কিছু সাদা ফুল, একটু গঙ্গা জল হতে পারে বা কলের জল হতে পারে, কাঁচা দুধ একটু, এবং এই দুটো বাতাসা আর পাঁচটা লবঙ্গ পান পাতার ওপর দিয়ে শিবকে দেবেন। তার সঙ্গে যেটা করবেন সেটা হচ্ছে এই যে দুধ, কাঁচা দুধ আর গঙ্গা জল বা এমনি জল শিবকে স্নান করাবেন। ওং নমঃ শিবায় বলে, ওং নমঃ শিবায় সাতবার স্নান করাবেন, সাতবার, তিনবার নয়, সাতবার স্নান করাবেন। আর পান পাতা, বাতাসা, লবঙ্গটা শিবের কাছে দিয়ে দেবেন। পান পাতা, বাতাসা, লবঙ্গ শিবের কাছে দিয়ে দেবেন। তিনটে ধূপকাঠি জ্বালিয়ে আপনার মনে মনে যে মনস্কামনা, সেই মনস্কামনাটা জানাবেন। যারা গরিব মানুষ, যাদের মানে খুবই অর্থকষ্ট, তারা এই ছোট্ট টোটকাটা করতে বিশেষ বেগ পাবেন না, বা আমাদের মতন কারুর কাছে এসে অনেক টাকা ব্যয় করতে হবে না। সুতরাং এটা করুন। যে কোনো মেয়ের বিয়ে হচ্ছে না, ছেলের বিয়ে হচ্ছে না, প্রেম ভেঙে যাচ্ছে, যে কোনো যে কোনো অসুবিধাগুলোকেই এই সম্পন্ন করতে পারবেন এইভাবে ভূতেশ্বর বা ভূতানন্দ বা ভূতনাথকে পুজো করে এটা করলেন। ওই যে রিলের সুতোটা শিবের ওখানে রাখা ছিল, রেখেছিলেন, সেইটা তুলে নেবেন। আশেপাশের মধ্যে যে কোনো গাছ এই ধরনের, বেল গাছ, বিল্ল গাছ বললে চিনতে পারবে না, বেল গাছ, আম গাছ, নিম গাছ, অশ্বত্থ গাছ, বট গাছ কিংবা কলা গাছ, যে কোনো এই ধরনের গাছেতে, গাছগুলো বলে দিচ্ছি কী কী, এটাও জিজ্ঞেস করবেন, সুতরাং ভিডিও দেখে জেনে নিন। এই গাছগুলোর মধ্যে ওই মৌলিটা যে কোনো একটা গাছে, মানে অনতি দূরে, অনতি দূরে মানে মন্দির যেখানে পুজো করলেন তা থেকে আশেপাশের একটা সারাউন্ডিংসের মধ্যে সেই গাছে এই মৌলিটা জড়াবেন, পুরো রিলটা, তার মানে আঠাশ সপ্তাহে আঠাশটা রিল লাগবে। এটা জড়াবেন, জড়িয়ে নিয়ে তিনটে গিট মারবেন, আর ওই মনস্কামনাটা বলবেন, হে বৃক্ষদেব, আমি শিবকে জানিয়ে এসছি, তোমাকেও জানালাম, এই গিট দিলাম তিন, তুমি দেখো আমার মনস্কামনাটা যেন পূর্ণ হয়ে যায়। এইভাবে আঠাশ সপ্তাহ মহিলারা ছাড় পাবেন, তাদের ঋতুস্রাবের জন্যে যে সপ্তাহে এটা বন্ধ যাবে তার পরের সপ্তাহে আবার স্টার্ট করবেন, কিন্তু টোটাল ইউনিট হচ্ছে টোয়েন্টি এইট উইকস, আঠাশ সপ্তাহ, সোমবার, অনলি মানডে। এইটা করে আসুন, কিছুদিনের মধ্যেই মানে ফিফটি পার্সেন্ট যখন হয়ে যাবে আপনাদের মনস্কামনা পূর্ণ হবে, কিন্তু আঠাশ সপ্তাহ করবেন। যেদিন মনস্কামনা পূর্ণ হয়ে যাবে তার পরের দিন অবশ্যই একটা কাঁচি বা ধারালো কোনো চাকু নিয়ে গিয়ে ওই সুতোগুলো কেটে দিয়ে আসবেন। ওই সুতোগুলো কেটে দিয়ে আসবেন। যদি না কাটেন কিছুদিনের মধ্যেই আপনার কৃত কাজ, মানে যেটা হয়েছিল সেটা আবার নষ্ট হয়ে যাবে। নষ্ট হয়ে যাবে শুধু তাই নয়, আর কোনো দিনের জন্য হবে না, আর কোনো দিনের জন্য হবে না। যেমন করে অ্যান্টিবায়োটিক খেতে খেতে যদি কেউ ইচ্ছা মতন বন্ধ করে দেন ভালো হয়ে গেছি বলে, তারপর সেটা কিন্তু আর কাজে দেয় না। সুতরাং এই কাজটাও সেই রকম। আপনার পেশেন্সটাই হচ্ছে এই ক্রিয়ার মূল লক্ষ্য। ধৈর্য ধরে এইটা দশ মিনিট লাগবে না এই পুজো করতে, দশ মিনিট লাগবে না এর মধ্যে এই গাছে বাঁধতে, এবং এটা করে আসবেন সকাল সকাল ঘুম থেকে উঠে। যতটা বেলাবেলি করতে পারেন ভালো, যতটা সকালবেলা করতে পারেন ভালো, সন্ধেবেলা গিয়ে করবার কোনো প্রয়োজন নেই। স্পষ্টভাবে এই কথাটা বললাম। বাস্তুতেই দোষ থাক, আপনার ভাগ্যেই দোষ থাক, আপনার পুত্র সন্তান কন্যা সন্তানের জন্যে কোনো প্রবলেম থাকুক, বাড়িতে ভাড়াটে উঠছে না তার জন্যে প্রবলেম থাকুক, ভাড়াটে পাচ্ছেন না তার জন্যে প্রবলেম থাকুক, ভাড়াটে ভাড়া দিচ্ছে না তার জন্যে প্রবলেম থাকুক, যে কোনো ক্ষেত্রে যে কোনো প্রবলেম, অফিসে গণ্ডগোল হচ্ছে, কাজ করতে পারছেন না, বসের সঙ্গে আপনাদের সহকর্মীদের সঙ্গে গণ্ডগোল হচ্ছে, তার জন্য মনস্কামনা এইভাবে জানান। ভূতনাথ শিব সবাইকে দয়া করেন। সুতরাং এই ক্রিয়া আমি জীবনে যতগুলো করেছি লোকের জন্যে ততগুলোই সাকসেসফুল হয়েছে। মানুষ বেইমান, ভুলে গিয়ে যেটা করতে বলি সেটা করে না এবং ইগনোর করে কাজ পাওয়ার পরে। মানে মানুষ কখন কষ্ট পায় জানেন? মানুষ কষ্ট পায় যখন তার কৃতকর্মের ফল ভোগ করে, যে কোনোভাবেই, আগের জন্মের এ জন্মের। এবং সেই কষ্ট থেকে যেই অনুনয় বিনয় করে করে কোনো ক্রিয়া করে তার কষ্ট কমলো, সে আবার সেই তার তালে থাকতে থাকলো। কীরকম? তখন চোখ গরম করবে, তার হাঁটাচলা পরিবর্তন হয়ে যাবে, বাক্য অন্যরকম বলবে, যেন একটা অহংবোধ এসে যাবে, বুঝেই উঠতে পারবে না কেউ। কিছুদিন আগেই এ মাটিতে শুয়ে পড়ছিল, কষ্ট পাচ্ছিল, গরিব হয়ে গিয়েছিল। সুতরাং এই যে জিনিসগুলো এই গরমের মধ্যে এই ভিডিওটা সুন্দরভাবে করে দিলাম, কারণ লিঙ্ক দিয়ে দিয়ে ফেড আপ হয়ে গেছি। সবাইকে লিঙ্ক কপি করি, লিঙ্ক কপি করার পর দেওয়ার পরে সে সেটা দেখলোই না, সেটা বুঝবার চেষ্টাই করলো না আমি কতটা খেটে তাকে লিঙ্কটা পাঠালাম। আবার ভিডিওটা করে দিলাম। এই ভিডিও এইভাবেই দেখুন এবং এইভাবেই করুন। যদি না বুঝতে পারেন অনুরোধ করছি, কারণ আমার এত সময় নেই, আমি কাউকে বাদ দিই না, সকল প্রশ্নের উত্তর দিই, যেটা কেউ করেন না, আপনারা অস্বীকার করতে পারবেন না। আমার কাছে কোনো জাতপাত নেই, আমার কাছে কোনো বৈষম্য নেই, আমি কখনো লড়াই ঝগড়া এগুলোর মধ্যে থাকি না এবং কারুকে হেট করি না। অনেকের মানে অনেকে সব আজ জাগরণ ঘটেছে, মানে চারিদিকে রামকৃষ্ণ, বিবেকানন্দ, সারদা বা বামদেব বা রামপ্রসাদ, আমরা যাদের চিনি, তাদের ছাপিয়ে গিয়ে কিছু কিছু মানুষ কেউ কালী হয়ে যাচ্ছেন, কেউ দুর্গা হয়ে যাচ্ছেন। তো যাই হোক, তাদের মুখের ভাষা মাঝে মাঝে শুনি, কি করে বুঝবো যে তারা সাধনা করেন? তারা লোককে খিস্তি দিচ্ছেন, গালাগালি দিচ্ছেন, সবাই ভাবেন বামদেব বুঝি, ব্যাপারটা এরকম। তো যাই হোক, এই যে জিনিসটা বললাম, কারোর নাম করলাম না, এগুলো থেকে বিরত থাকুন, বুঝে নিন যারা এই ধরনের কাজ করে, এই ধরনের কথা বলে, তাদের কাছে যাবেন কি না। আমি কখনোই বলছি না তাদের কাছে যাবেন না এবং আমার কাছে এসে পয়সা দিয়ে যান, আমি কখনো চাই না। আমি একদম নিরালায় থাকতে চাই, নিজের সাধন, নিজের ভজন এবং হিন্দুত্ব নিয়ে যেটুকু বেঁচে আছি, বয়স যথেষ্ট হয়েছে, কতদিন বাঁচবো তাও জানি না, কিন্তু এই সৎকর্মগুলো করব সৎ উদ্দেশ্য নিয়ে, সততার সঙ্গে। অসৎ কাজে এই ভূতনাথ বা ভূতেশ্বর আপনাকে কোনো কিছু সাবমিশন করে দেবেন না।
সৎ কাজ হতে হবে, সততা নিয়ে নিজের যে প্রবলেম, যে কোনো প্রবলেম, পড়াশোনায় মন বসছে না বাচ্চার, তার জন্য করতে পারেন। যে কোনো প্রবলেম, সংসারে গৃহে কলহ, অশান্তি, ঝগড়া, বিবাদ, ডিভোর্সের পর্যায়ে চলে যাচ্ছেন, আটকাতে পারছেন না, তাতেও হবে। সুতরাং যে কোনো প্রবলেম সততার সঙ্গে, গাঁজাখুরি কোনো অবাস্তব কোনো কিছুর কাজ এটাতে হবে না। আপনি কাউকে মারবেন, বান মারবেন, তাকে শুকিয়ে দেবেন, শত্রু বলে তাকে গিয়ে তার কথা বললেন, সেগুলো হবে না, হবে না, সেগুলো হবে না, করবেন না। আমি যা বলার বলে দিয়েছি স্পষ্ট ভাষায়। সুতরাং ভিডিও বড় হোক ছোট হোক ব্যাপার নয়, ব্যাপারটা হচ্ছে এটাই, যেটা বলে দিয়েছি সেটাই করুন এবং লাভ করবেনই। সে বাস্তুর প্রবলেম হোক, হ্যাঁ, যে কোনো প্রবলেম হোক, কারণ বাস্তু সম্পর্কে বহু কথা আমি বলেছি, লোকে খুঁজে দেখেন না। আমার কোনো ভিডিও দেখে ফেললেন, খুব ভালো লেগে গেল, এইবার প্রশ্ন করছেন একটা ভিডিও দেবেন। এটা কি মোয়া নাকি মামার বাড়ি যে দশটা ভিডিও দিয়ে দেবো পরপর, রোজ বসে আছি খালি লাইভে আসবো আর ভিডিও দিয়ে দেবো? এটা সম্ভব নয়, আমার পক্ষে সম্ভব নয়। আমি তো ব্যবসা করছি না, ব্যবসা করলে আমার এগুলো মানে একটা ইন্টেন্স কাজ করতো যে রোজই ভিডিও দিয়ে দিই। আপনাদেরও তো একটা ক্লান্তি আছে, রোজ ভিডিও কী দেবো, যেটা যেটা প্রয়োজন বেছে বেছে সেই ভিডিও দিই। আমার প্রতিটা বলা কথা, প্রতিটা ভিডিও গুরুত্বপূর্ণ। খুঁজুন, খুঁজুন, অনুরোধ করছি, খুঁজুন, খুঁজে দেখুন। আমার জেদ এখানেই কাজ করে, সতে সৎভাবে বসবাস করি, সততার সঙ্গে চলি। সুতরাং গভীর কণ্ঠস্বর এবং স্পষ্ট বক্তা হিসেবে আমি এই কথাগুলো বলে থাকি। তাতে আপনি খারাপ যদি মনে করেন আমাকে বঞ্চিত করে দিন, দেখবেন না আমার ভিডিও, দেখবেন না। বিনা পয়সায় এখনও পর্যন্ত কোনো ইউটিউব থেকে কোনো পয়সা কামাইনি, বিনা পয়সায় ভিডিও করছি। আর আমি ঝুলি নিয়েও বসে থাকি না কারুর নাম করে যে তার জন্যে আমার ঝুলি ভরবে, এটাও করি না। সুতরাং যেটা বললাম সেটা করুন। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকল ভাই বন্ধু বোনেদের আমার আন্তরিক শুভেচ্ছা। গুরুজন এবং প্রতিযশা মানুষ যাদের প্রচুর প্রচুর অভিজ্ঞতা তৈরি হয়েছে, তাদের ক্ষেত্রে আমি নতমস্তক প্রণাম জানালাম আমার তারার কথায়, হৃদয়েশ্বরী তারা আর মনসা। সুতরাং সামনের জুলাই মাসে অ্যাডভান্স বলছি, আমি শেষের দিকে কিছুদিন থাকবো না, তার আগে যা পারবো যেটা ভালো বুঝবো সেই ভিডিও দিয়ে যাব। কেন থাকবো না সেটা বলবো না, আপনারা পরে তার ধাপটা বুঝতে পারবেন। আমি এই শিবর কাছেই যাচ্ছি কোথাও একটা।
অনেকের সেই আশা থাকে, আমার জীবনে আমার পায়ের প্রচণ্ড প্রবলেম, তা নিয়েও আমি হাঁটাচলা করি, আমি শিবর কাছে দেখা করতে যাচ্ছি, মনে হচ্ছে তিনি ডেকেছেন, এটুকুই বলতে পারি। সুতরাং ভালো থাকুন সকলে, শুভকামনা করে এবং প্রত্যেকটা অসুবিধে যাতে কাটাতে পারেন এই ভিডিও দেখে, প্রতিটা অসুবিধে, যে কোনো অসুবিধে, যেটা পারছেন না, যেটা কষ্ট পাচ্ছেন, তার জন্যে কিছু ধারণ না করে শুধু এই ক্রিয়াটা করুন, এই টোটকাটা করুন। আপনারা ভালো থাকবেন। নমস্কার।